অসাধারণ স্থাপত্য, শত বছরের পুরনো ইতিহাস আর অনেক খালের কারণে ভেনিস ইটালির সবচেয়ে আকর্ষণীয় পর্যটন গন্তব্য। কিন্তু পর্যটনের বাড়াবাড়ি নিত্যদিনের সমস্যা। পর্যটকদের ঢল সামলাতে কিছু কৌশল হাতে নিয়েছে শহর কর্তৃপক্ষ। ভেনিসীয় ট্যুর গাইড জোসেফিনা জোদিসে আমাদের কাছে কৌশলগুলো ব্যাখ্যা করেছেন।
In Venice in the last years, there have been a lot of new restrictions.
ভেনিসে বিগত বছরগুলোতে অনেক নতুন বিধিনিষেধ আরোপ করা হয়েছে।
This year they will start again this experiment that started last year to make pay people to enter physically in town.
গত বছর পরীক্ষামূলকভাবে শহরে প্রবেশের জন্য ফি চালু করা হয়েছিল, যা এবছরও আবার চালু করা হবে। এটা যারা একদিনের জন্য শহরে ঘুরতে আসেন তাদের জন্য বেশি করা হচ্ছে, এই আশায় যে যাতে দৈনিক পর্যটকের সংখ্যা কমে যায়।
It's done more for people who come for the day, hoping to reduce the amount of daily visitors.
একদিনের জন্য ভেনিসে আসা পর্যটকদের এখন কোনো কোনো দিন 10 ইউরো অবধি এন্ট্রি ফি দিতে হবে। তবে এই অর্থ পর্যটকদের সংখ্যা কমাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। গত বছর থেকে ট্যুর গ্রুপের আকারও সীমিত করে শহর কর্তৃপক্ষ।
The tour guides have to be together with other 24 people.
tour guide সহ একটি টিমে সদস্য সংখ্যা ২৫ জন হতে হবে।
So together with the guide, you have to be 25.
আগে এটা আরও অনেক বেশি, ৫০ জন অবধি হতে পারত।
Before this, we could be in with many, many more people, up to 50.
আমি বিশাল গ্রুপ দেখেছি। কিছু agency এর ফলে ক্ষতিগ্রস্ত হবে, কারণ এখন ৫০ জনের জন্য দুজন ট্যুর guide দরকার হবে।
I've seen huge groups. This will affect a bit some agencies because, of course, if you have 50 people now, you need two guides.
আর শুধু এগুলোই পর্যটন সম্পর্কিত বিধিনিষেধ নয়। 2021 সালে ভেনিস লেগুনে বড় ক্রুজ শিপ নোঙ্গর করা নিষিদ্ধ করেছিল। কিন্তু এ ধরনের বিধিনিষেধ কি পর্যটকদের ভ্রমণ থেকে বিরত রাখে? সম্ভবত না, তবে ভিন্ন মত রয়েছে।
As a tourist, I believe the environmental is very important.
একজন পর্যটক হিসেবে আমি মনে করি পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আপনি যদি ফি দিয়ে সেটি রক্ষা করতে পারেন তাহলে ভালো।
So if you can cover up with the fees, that's a good idea.
আমি প্রতিদিন এখানে আসি না।
I'm okay. I'm not come every day.
An extra fee is probably a very good thing, and it hopefully can be used towards conservation and protecting heritage and architecture.
বাড়তি ফি খুবই ভালো ব্যাপার। আশা করছি এটা দিয়ে পরিবেশ সংরক্ষণ এবং ঐতিহ্য ও স্থাপনা রক্ষা করা যাবে।
Yo creo que es conveniente pagar, pero no tanto.
আমি মনে করি পয়সা দেয়া যেতে পারে, তবে এতটা নয়।
Más afluencia, más ingresos también para la ciudad.
পর্যটকের সংখ্যা বেশি মানে শহরের আয়ও বেশি।
অতিরিক্ত পর্যটন সম্পর্কে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে ভেনিসীয়রা প্রতিবাদ কর্মসূচির আয়োজন করছে এবং নিজস্ব সমাধান নিয়ে আসছে। We are here Venice নামের সংগঠনের জেইন the মোস্তো মনে করেন এন্ট্রেন্স ফি সমাধান নয়।
The entry ticket is symptomatic of thinking of Venice purely as a tourist destination and how to get money from tourists.
entry ticket হচ্ছে ভেনিসকে পুরোপুরি পর্যটন গন্তব্য হিসেবে দেখার এবং পর্যটকদের কাছ থেকে অর্থ আয়ের মানসিকতার বহিঃপ্রকাশ। ভেনিসের উচিত শহরটির বাসিন্দাদের মঙ্গলের কথা চিন্তা করে উদ্যোগ নেয়া।
What Venice needs is approach to looking after the city centered on the well-being of its residents.
ভেনিসের ক্ষেত্রে বিষয়টি ঢালাও পর্যটন নয়। ভেনিসের বাসিন্দা ক্রমশ কমে যাচ্ছে, যা মূল সমস্যা।
The issue for Venice isn't mass tourism. The issue for Venice is the dying resident population.
Venetia.com-এর অ্যাক্টিভিস্টরা শহরের কেন্দ্রে একটি মনিটর স্থাপন করেছেন, যেখানে বাসিন্দাদের হালনাগাদ সংখ্যা প্রদর্শন করা হচ্ছে। সাম্প্রতিক দশকগুলোতে নগরবাসীর সংখ্যা 1 লাখ থেকে কমে 50,000-এ পৌঁছেছে। Venetia.com-এর অ্যাক্টিভিস্ট মাত্তেও সেকি ঢালাও পর্যটন বন্ধে বেশ কয়েক বছর ধরে আন্দোলন করছেন।
Our solution is to stop the entrance of Venice in the busiest days.
আমাদের সমাধান হচ্ছে ব্যস্ত দিনগুলোতে ভেনিসে প্রবেশ বন্ধ করে দেয়া। ভেনিসের মধ্যে অনেক মানুষ।
In Venice there's too many people.
আমি দুঃখিত, আমরা পর্যটক পছন্দ করি, কিন্তু কিছু দিনে টিকে থাকার মতো পরিস্থিতিও থাকে না।
I'm sorry, we like the tourists, we like the visitors, but some days we can't survive.
তখন প্রবেশ বন্ধ করে দেয়া যেতে পারে।
So you can stop the entrance.
Venice কিভাবে বিশ্বের কাছে উন্মুক্ত থেকেও নিজের সক্রিয়তা ধরে রাখতে পারে তা নিয়ে আলোচনা চলমান। এই লেগুন সিটিতে পর্যটকদের উপর বিধিনিষেধের বিষয়টি আপনি কিভাবে দেখছেন?